সকলকে শুভেচ্ছা, স্বাগত। শুরু করছি আজকের নতুন ভিডিও।
মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাই বোনেদের আদাব।
এই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটি পরিবেশ, নতুন একটু জায়গা। গেস করতে থাকুন, ভাবতে থাকুন, কমেন্টে অবশ্যই জানাবেন জায়গাটি কোথায়।
ইয়েস গাইস, আজকে আমরা এসেছি Chitra sunrise cafe. Yes guys, অনেক সুন্দর পরিবেশ গাইস। আর এটা হলো আমাদের ক্যাফের জুস কর্নার। আর এই যে দেখতে পাচ্ছেন দুইটা দরজা, একটা এসি আর একটা নন এসি।
ডেকোরেশনটা ভীষণ সুন্দর, বলতে গেলে সিম্পলের ভিতর গর্জিয়াস। বাইরে থেকে ভেবে যতটা না আপনি ভাববেন যে এটা খুবই একটি নর্মাল বিষয়, খুবই একটি একেবারেই নর্মাল, কিন্তু ভেতরটা আসলেই ভীষণ আকর্ষণীয়, ভীষণ চমৎকার। আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আর দেখতে পাচ্ছেন গাইস, এই যে খুবই সুন্দর একটা মিরর আছে। আর এই যে হলো বেসিং, বেসিংটা বেশি ভালো না।
কেন ভালো নয় জাহিন? অবশ্যই ভালো, ভালো লাগছে।
আমার কাছে তো ভালো লাগে নাই।
লাইটিংটা জোস, আইডিয়াটা আমার কাছে ইউনিক লেগেছে ভীষণ, এক কথায় আমি বলবো চমৎকার। এই জন্যই দেখানোর চেষ্টা করেছি আমরা। অনেক সুন্দর এটি, দেখতে থাকুন।
অন গাইজ, এটা অনেক গর্জিয়াস। উপরে ডিজাইনটা করা হয়েছে সম্পূর্ণ চট দিয়ে। আর হ্যালো বর্ণিল। আর এই যে গাইজ, আমি, সাহাবি, নাহিন, পিছনে দাদার দাদু আসছে।
ছোট্ট সোনা, ছোট্ট সোনাকে নিয়ে বর্ণিল বাবু বাইরে অপেক্ষা করছে নানা ভাই নানুর জন্য। ছোট সোনার আজকে প্রথম মা বাবাকে ছাড়া শুধুমাত্র ভাইদের সাথে এনজয় করতে বের হওয়া। ছোটুর আজকে প্রথম দিন, দেখতেই পাচ্ছেন ছোটু ভীষণ মুডে ছিল, সে ভীষণ এনজয় করছে।
আর সাহাবি তাকে খুবই ডিস্টার্ব করছিল, তাকে আমরা পোস্ট অফিস থেকে উদ্ধার করে নিয়ে এসেছি। পোস্ট অফিসে ঘুমাইছিল।
আল্লাহ, দেখছেন বাচ্চাদের হই হুল্লোড়।
আর তারই মধ্যে চলে এসেছে দাদাভাই। দাদাভাই রাস্তা চিনছিল না, সেজন্য দাদাভাইকে আমরা এগিয়ে নিয়ে আসতে গিয়েছিলাম। আর এটা হলো আমাদের সেই kitchen. No entry without permission, অনুমতি ছাড়া ঢোকা যাবে না। Video credit by Shamima Matin Borni, sponsored by Shamima Matin Borni. তো গাইজ, আজকে আপনাদের একটা একটি কথা বলতে চাই যে বৃদ্ধ মা বাবাকে অনেকে খোঁজ নেন না, তো তাদেরকে খোঁজ নেবেন। খোঁজ নেওয়াটা একটি অনেক বড় ভালো কাজ গাইজ। তাদের পাশে থাকবেন, সময় হলে তাদের একটু আশেপাশে ঘুরতে নিয়ে যাবেন।
এতে তারা অনেক খুশি হবে এবং আপনাদের জন্য অনেক বেশি করে দোয়া করবে গাইস। এটা আপনারা বোঝার চেষ্টা করবেন। এবং সময় থাকলেই আপনাদের বৃদ্ধ মা বাবা, যে বৃদ্ধ বাবা মা যাই থাকুক না কেন, তাদেরকে আশেপাশে একটু ঘুরতে নিয়ে যাবেন। তো গাইস, তাদের ঈদ উপলক্ষে একটি শর্ট মেনু চালু ছিল, যে যে কারণে আমরা অনেক কিছু খেতে পারিনি। আমরা শুধু খেয়েছি লাচ্ছি, কোল্ড কফি, আইসক্রিম এবং নাচোস। এই নাচোসটা অনেক বেশি ছিল গাইস, এবং লাচ্ছি এবং কোল্ড কফিটা অনেক বেশি ভালো ছিল। অন্য জায়গা থেকে এখানটার নাচোসটা অনেক বেশি ভালো লাগছে গাইস। আমি অনেক অনেক জায়গা থেকেই নাচোস খেয়েছি, বাট হাংরি বাডিস আর এখানে নাচোসটা আমার কাছে বেশি ভালো লাগছে। হাংরি বাডিস তো অনেক বেশি ভালো রেস্টুরেন্ট, আর এটা অনেক ভালো লাগছে। এখানের যিনি ওনার পাপ্পু ভাইয়া অনেক ভালো ছিল উনি। আর দেখেন গাইজ, এখানে নাহিনও খুবই পছন্দ করেছে, সেখানে খাচ্ছিল। আর এই যে আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা সবাই বেরোয় আসছি। এই যে আমি, বর্ণিল, নাহিন, দাদা, দাদু, সাহাবি, আর আমাদের ভিডিও ক্রেডিট যিনি শামিমা মতিন বনি, তিনি তো ভিডিও করেই যাচ্ছেন। আর গাইজ, আমরা তো ভাবছিলাম বাসায় চলে যাবো, কিন্তু আমরা তো বাসায় যাবো না, আমরা তো আরও ঘুরবো। পাশেই ছিল আমাদের স্মোকি বিস্কুটের একটি কর্নার, আমরা ওখানে যাচ্ছি স্মোকি বিস্কুট খেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ গাইস। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।